তো আজকের হাটে এই ছোট ভাই 3 পিস খরগোশ নিয়ে আসছে। তো দেখি খরগোশগুলোর দাম কত চাচ্ছে। তো ভাই এটা আর এটা জোড়া না?
হ্যাঁ।
ওটা দুইটা বরিল।
হ্যাঁ।
তোমাদের বাড়িতে কি বাচ্চা কাচ্চা করাইছ?
হ্যাঁ, দুইবার।
দুইবার বাচ্চা করাইছ?
হ্যাঁ।
তো এই জোড়াটা কত চাইতেছ দাম?
1500।
1500। আর ওইটা মর্দা না?
হ্যাঁ।
ওইটা সিঙ্গেলটার দাম কত চাইতেছ একটা?
500।
500 টাকা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
উলিয়াসালা।
আচ্ছা ভাই দাও। তো এখানে এক জোড়া লক্ষা কবুতর, সম্ভবত একটা ভালো নটা লক্ষা আর মাদিটা ক্রসের হতে পারে। এর দাম এই জন্য কম চাচ্ছে, 800 টাকা দাম চাচ্ছে। তো আরো বিভিন্ন কবুতর আছে দেখতেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শৌখিন খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম। আজকে চলে আসছি টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি কবুতরের হাট, টাঙ্গাইলের তক্তারচালা বাজার। দেখেন বিশাল বড় একটি কবুতরের সমাগম এখানে হয়, অনেক বড় একটি বাজার, অনেক কবুতরই এই হাটের মধ্যে পাওয়া যায়। সকাল 6টা থেকে এইখানে হাটটা শুরু হয় এবং দুপুর 1টা পর্যন্ত মোটামুটি ভালোই জাঁকজমক থাকে। তারপর এখানে কবুতর খুব একটা পাওয়া যায় না। তো আপনারা চাইলে এখানে বিভিন্ন কবুতর ক্রয় বিক্রয়ের জন্য আসতে পারেন। এইখানে আজকের হাটে যে ভালো কিছু কবুতর আছে আমি সকল খাঁচায় ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নতুন কোনো ভিউয়ার্স থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বেরিয়ে আজকে আমি শুরু করতে যাচ্ছি। আজকের হাটের যে সকল ভালো কবুতরগুলো আছে সেই কবুতরগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। তো আজকের হাটের প্রথম খাঁচাতেই চলে আসছি শুরুর দিকে। তো এখানে একটি দাম দর হচ্ছে, তো দেখতে থাকি এখন কবুতরগুলা কত টাকায় বিক্রি হয়। সিরাজি কবুতর জোড়া, টুকটাক মিসমার্ক আছে, এমনিতে মার্কিং ভালোই আছে। তো দেখি এখন কত টাকায় বিক্রি করে।
তারপরেও জারি দিবেন। হ্যাঁ, কোনটা দাম আছে? এনে বড় তোর কইলে আমি 50 টাকা পাই করতাম, তা তো 50 আমি দিয়ে দিলাম। না না, আমি খাড়া করে কই দিছি।
তো মোটামুটি অনেক দাম দরই হচ্ছে, দেখা যাক কবুতরগুলা কত টাকায় বিক্রি হয়, আপনারা দেখতে থাকেন।
মার বড় মার মাথা
তো কবুতর গুলাই ভাই নিতেছে, ওনারা নিয়ে আসলে বিক্রি করে থাকেন বিভিন্ন হাটে, ঢাকা পর্যন্ত, করটিয়া, ঢাকা, বিভিন্ন জায়গায় নেন। তো দেখতেছেন নর্মাদি ঠিক আছে কিনা। তো নিউ অ্যাডাল্ট কবুতর এক জোড়া,
পয়লা বেলা করে আমি মিশা কথা কয়ে বেচাম না।
তো 650 টাকা ভাই দিতেছেন আর উনি 700 টাকা চাইতেছেন। তো দেখা যাক কেমনে কি হয়।
650 দিছি ভাই। এটা বেসন বেচার গেলে তো বেসন লাগবো, কয়টা বেসন লাগবো? কি ব্যাপার আছে? কয়া দিছি দাদা, আপনি আমার না দিলেন কত নিয়ে যান, দেওয়া নিয়ে যান। না না, বাবা দামে বেচলে আপনি দিব, আমি কইছি তো।
তো বিশাল দাম দর হচ্ছে, 650 টাকা উনি দিতেছে, কিন্তু ভাই নিল না অবশেষে। তো উনি 700 টাকার নিচে বিক্রি করবেন না। তো ভাই এটা কি 700 টাকা চাইছিলেন আপনি? মানে লাস্ট কাটে দিছিলেন?
না, 1200 টাকা, 1200 টাকা চাইছিলাম।
ওনারা কত কাটে দিছিলেন?
700।
700 টাকা। এগুলা কার?
বলে নজরুলের।
ও, তো এখানে লোক নাই, দেখতে থাকি। এখানে কিছু কবুতর আছে।
1600 দাও।
ভাই এগুলা কি জোড়া জোড়া?
না, বাচ্চা দেখা
দেখা কবুতর কয় পরে আছে?
04।
সবগুলা বাচ্চা? সবগুলাই বাচ্চা?
না, হ্যাঁ, সবগুলো বাচ্চা।
জোড়া বাচ্চা কত করে দাম চাইতেছেন?
জোড়া 600 টাকা করে চাইতেছি।
জোড়া 600। আর একবারে 5 পিস কেউ নিলে তো অবশ্যই কম রাখবেন।
বাস 1600।
5 পিস 1600 টাকা চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আমরা সাদা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি 3 পিস, আর একটি সিরাজি কবুতর। ভাই সিরাজিটা এটা সিঙ্গেল নর না মাদি?
না, এটা আপনার মাদি।
মাদি।
আর এইখানে সাদা বোম্বাই দুই
তো এটা তো রানিং না, না নিউ অ্যাডাল্ট?
আপনার মিল ধরবো এখন 8 4 লেয়ার হয়েছে।
ও, আর সাদাগুলো রানিং?
সাদাগুলো রানিং, আপনার জোড়া আছে একটা, সিঙ্গেল একটা।
সিঙ্গেলটা কি নর না মাদি?
সিঙ্গেলটা মাদি আর ওই দুইটা জোড়া।
এটা কি সিঙ্গেল?
জি জি।
ও, তাহলে ওইটার দাম কত চাইতেছেন মাদিটা?
মাদিটা 600 টাকা,
আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়া 1200 টাকা।
আর সিঙ্গেল আপনার সিরাজিটা?
600 টাকা চাইতেছি ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো আমরা আরেকটি খাঁচার মধ্যে চলে আসছি। এখানে একটি অ্যাশরেট নর্মাল কিং এর একটি নর আছে। তো ভাই নরটার দাম কত চাইতেছেন?
1200 টাকা।
আর এখানে দেখেন সাদা সিরাজি, আমরা সাদা সিরাজিটা খুবই কম দেখতে পাই। তো সাদা সিরাজি এটা কি রানিং?
রানিং।
দাম কত চাইতেছেন ভাই?
2000 টাকা।
ডিম বাচ্চা করাইছেন?
ডিম বাচ্চা করে।
আচ্ছা, তো আর এই সিঙ্গেল গুলা দেশি গুলা পার পিস কত করে চাইতেছেন?
250 টাকা।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো এখানে এক জোড়া সাদা মুম্বাই কবুতর 900 টাকা ফিক্সড দাম বলে দিতেছে। তো কবুতরটার খোপা ভালোই আছে, সাইজ একটু ছোট আছে মোটামুটি। ভাই এগুলা কি আপনার? টাকা কত করে দাম চাইতেছেন ব্লুবারটা?
1200।
জোড়া? দুইটাই কি জোড়া নাকি?
হ্যাঁ, এই
ওই দুইটা তো দেশি না? দেশি না, ওটাও মুখী। ওই দেশিগুলো পার পিস কত করে চাইতেছেন?
350।
350। ভাই এখানে এক জোড়া সাদা টেল মার্কেট ভাই,
জি ভাই, সাদা টেলমার্ক।
এটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
এটা দাম কত চাইতেছেন ভাই?
চাইছে 1600।
ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে ঠিক আছে।
আর মুখের এটা কি বাচ্চা নাকি?
মুখ কিনলে বাচ্চা ভাই।
এগুলা কয় টাকা পিস বা জোড়া?
মুখী বা জোড়া চাচ্ছি ভাই 700 করে জোড়া।
700 টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো এই হাটে মোটামুটি প্রত্যেক হাটে এই বাইকে পেয়ে যাবেন। তো এই যে কাকা সামনে মুড়ি বিক্রি করে আপনাদের মাঝে, হ্যাঁ আসলে অবশ্যই ওনার কাছ থেকে মুড়ি খাইতে পারবেন। প্রত্যেক হাটে সকালে চলে আসেন উনি। আর আজকে এই ভাই মূলত ময়মনসিংহ ভালুকা থেকে চলে আসছে হাটে। প্রত্যেক সপ্তাহে মোটামুটি বেশ কিছু কবুতর নিয়ে আসেন। তো ভাই এখানে আপনার কিছু গিরিবাজ কবুতর আছে, সিরাজি কবুতর আছে, নান কবুতর আছে।
নান আছে।
তো ভাই গিরিবাজ গুলা কি রানিং?
না, গ্রিবাজ বেবি
গিরিবাজের বাচ্চা না?
বাচ্চা 400 টাকা জোড়া।
বাচ্চাগুলা কত দাম চাইতেছেন ভাই? 400 টাকা জোড়া। এটা কি হোমা?
না, এটা রেসার।
রেসারটার দাম কত চাইতেছেন? জোড়া আছে ওটার?
না, একটা সিঙ্গেল ওটা 400 টাকা।
আর আপনার ইয়েলো সিরাজিটা
এরা ইয়েলো সিরাজিটা 500 টাকা সেল দেন।
একটা নান আছে দেখতেছি আপনার এখানে, এটা নর না মাদি?
নর।
এটা দাম কত চাচ্ছেন?
600 টাকা।
আর ওই গ্রিবাসটা ওটা নর না মাদি?
নর।
দাম কত?
ওটা 300 টাকা।
এইগুলাও কি আপনার?
হ্যাঁ।
এটার দাম কত?
মুখী এটা 1000 টাকা জোড়া।
রানিং জোড়া তাই না?
এক রানিং।
আর এইখানে কিং, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
কিং আছে রানিং এক জোড়া, 3500 টাকা।
3500 টাকা রানিং।
King running.
আর এটাও কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
এটা কি কর্ম না নাকি?
একটা কর্মনা, একটা পুইটারের ক্রস, বলের ক্রস,
এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জোড়াই পায়রা পায়রি।
ও, দাম কত চাচ্ছেন?
এটা 1000 টাকা আছে।
আর আপনার এটা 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 কি জাত?
পারবিন
পারবেন, হলুদ পারবেন কবুতর রানিং।
রানিং 1500 টাকা।
এটার দাম কত চাচ্ছেন? 1500 টাকা। এটা কার ভাই?
ওটা আমার না।
আচ্ছা ভাই ধন্যবাদ। আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি যেহেতু আপনার খামার আছে।
আমি সুজন মাহমুদ, আমার নাম্বার 016 35 14 66 25।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো আজকে প্রত্যেক হাটের মতোই উনি বেশ কিছু খরগোশ নিয়ে আসেন। তো আপনি এখন বর্তমানে খরগোশই তো বেশি বিক্রি করতেছেন তাই না?
হ্যাঁ, খরগোশ বেশি বেশি কবুতর আনছিলাম মুড়ি।
হ্যাঁ।
তো জসিম ভাইয়ের খরগোশগুলো আমরা একে একে দেখবো সবগুলাই। ভাই এটা কি বাচ্চা জোড়া নাকি?
হ্যাঁ, এই দুইটা হ্যাঁ, বাচ্চা জোড়া।
এটা কি ছেলে মেয়ে ঠিক আছে না বোঝা যায় না?
হ্যাঁ ঠিক আছে।
এটার দাম কত চাইতেছেন?
এটি 600 টাকা চাইতেছি, 400 টাকা দাম বলতেছে এটি।
600 টাকা। ও আচ্ছা। আর নিচে এক জোড়া সাদা, এটা এটা গাবিন আছে তাই না?
আর নিচের ওই জোড়া গাভিন, সাদা জোড়া গাভিন আছে।
এটার দাম কত চাচ্ছেন জোড়াটা?
ওই জোড়া চাইতেছি 1200, 1200 চাইতেছি জোড়া, গাভিন জোড়া।
1200 টাকা। ও, আর ওই যে আরেকটা কালো সাদা মিক্স করা,
800 ওই জোড়া। ওরা এখন বাচ্চা দেয় না আর কি, প্রথম ফোল্ডিং হয়েছে আর কি।
ও এটা এখনো বাচ্চা দেয় নাই।
হ্যাঁ,
তো আর এইখানে আরেক জোড়া আছে, তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়া 900 চাইছি।
ছেলেটা কি সাদাটা আর মেয়ে এটা?
হ্যাঁ, সাদাটা ছেলে, ওই লালটা মেয়ে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কারো খরগোশ লাগে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, 01714418360।
আচ্ছা, ধন্যবাদ। তো এখানে বেশ কিছু খাঁচা এবং হ্যাঁ
এগুলো বাংলাদেশের না, এগুলো সৌদি আরবের। এগুলো সৌদি আরবের, বাংলাদেশের না, সৌদি আরব থেকে নিয়ে আসছে সেগুলো।
তো এখানে বেশ কিছু ট্যাগ আছে। তো মূলত এটা বাইরের ট্যাগ। তো জোড়া 10 টাকা করে বিক্রি করে থাকেন। আর এই হাটে মোটামুটি প্রত্যেক হাটেই খাঁচা পাবেন এখানে আসলেই। আরো বিভিন্ন ধরনের খাঁচা আছে, বাঁশের খাঁচা, কাঠের খাঁচা, সকলগুলাই ক্রয় করতে পারবেন। তো আমরা আরো বেশ কিছু কবুতর গুলো দেখতে থাকি। তো এখানে এক জোড়া কালোমুখী আছে, জোড়াটা খুব সুন্দর আছে স্প্রিং। তো এটার দাম চাচ্ছে 1800 টাকা। তো চাওয়া দাম অবশ্যই, আরো আলোচনা সাপেক্ষে কমে নিতে পারবেন। জোড়াটা ভালো আছে মার্কিং। বা এটা রানিং তো তাই না? ডিম বাচ্চা করাইছেন আগে? তো ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, হাটে নিয়ে আসছেন উনি। তো আজকে এইখানে হাটে ওনারা প্রত্যেক হাটে চলে আসেন। মূলত ওনার কাছে রেসার কবুতরে বেশি বিক্রি করে থাকেন। তো আজকের হাটে যে রেসার গুলো নিয়ে আসছেন, তো দাদু এগুলা সবগুলাই আপনার না?
হ্যাঁ, সবগুলোই আমার। তো এই প্রত্যেক খাঁচায় আমার দুইটা।
আচ্ছা, এটা এটা জোড়া জোড়া আছে, রেড চেকার, রেড চেকার জোড়া, রেড চেকার, রেড চেকারটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া জোড়া আছে। হ্যাঁ, জোড়া জোড়া জোড়া। ওটার দাম চাইতেছি 1500 টাকা।
1500 টাকা। আর সাদা সাদাও কি জোড়া নাকি?
ও জোড়া গ্রিজেল, ও জোড়া দাম চাইতেছি 1500 টাকায়।
1500 টাকা। তা মোটামুটি আপনার রেসার গুলো 1500 টাকার মতোই বিক্রি হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, 1500 টাকা।
আর এই বোম্বাই গুলার দাম কত চাচ্ছেন?
বোম্বাই গুলো ওই 1000, 1200।
এইগুলাও কি আপনার?
হ্যাঁ, ওগুলো আমার।
মুখী এটা কি হলুদ মুখী পায়রি, এটার দাম কত চাইতেছেন?
মুখ হলো তো ওটা পাইরি, ওটার দাম চাইতেছি 1000।
1000 টাকা। আর এখানে ক্যাপাসিনো আছে এক জোড়া, এটার জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, ওই জোড়াটার দাম চাইতেছি 1500 টাকা।
আর বোম্বাইটা?
বোম্বাইটা চাইতেছি 1000।
আচ্ছা দাদু, ধন্যবাদ।
কত নাই না
তো এই যে লতিফ ভাই, ওনার বাড়ি তক্তারচালার কাছেই হতেয়া। তো প্রত্যেক হাটে মোটামুটি ভালো কিছু কবুতর নিয়ে আসে থাকেন। তো দুই খাঁচাই ওনার। তো ভাই লাল এটা কি জোড়া রানিং?
জোড়া? না না, নিউ মডেল 7 4 8 4।
ও, লাল জোড়াটার দাম কত চাইতেছেন?
2500 টাকা।
আর হলুদটা কি নর?
নর এটা 800।
ওটার দাম কত চাচ্ছেন? আর এখানে বোম্বাই গুলার দাম কত করে? হলুদটা কত?
বোম্বাই হলুদ বেবি দুটো চাইতেছি 800 টাকা।
এটা কি বাচ্চা? বাচ্চা নাকি?
বাচ্চা, হ্যাঁ।
তো বাচ্চা।
আর ফাড়া বোম্বাই দুটো 1200 টাকা।
ও, আর কালো মুখী এটা না দেশি?
দুটা নর, এটা দেশি, এটা কালামুখী।
ও, নরগুলা কত করে চাইতেছেন?
600 আর 400।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তো এই হাটে এক জোড়া সাদা বোম্বাই নিয়ে আসছেন ভাই, এক ভাই, কিন্তু আসলে মূলত এটা অনেকদিন ধরে উনি হাটে আসেন না, হাটের দাম দরগুলো হয়তো ওনার অভিজ্ঞতা নাই। তো উনি 4-5 হাজার টাকা দাম চাওয়াতে সকলেই বলতেছে যে ভাই দাম চাওয়ার পরে দৌড় দিতেছে। তো অবশ্যই একটু এখন দাম কম, উনি হয়তো জানেন না, এই কারণে এই ধরনের দাম চাচ্ছেন, কিন্তু দাম বললে অবশ্যই আলোচনা সাপেক্ষে অনেক কমে নিতে পারবেন। আর এখানে চকলেট মুখী। তো আজকের হাটে এই ছোট ভাই 3 পিস খরগোশ নিয়ে আসছে। তো দেখি খরগোশগুলোর দাম কত চাচ্ছে। তো ভাই এটা আর এটা জোড়া না?
হ।
ওটা দুইটা বরিল।
হ।
তোমাদের বাড়িতে কি বাচ্চা কাচ্চা করাইছ?
হ, দুইবার।
দুইবার বাচ্চা করাইছ?
হ।
তো এই জোড়াটা কত চাইতেছ দাম?
1500।
1500। আর ওইটা মর্দা না?
হ।
ওইটা সিঙ্গেলটার দাম কত চাইতেছ একটা?
500।
500 টাকা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
উলিয়াসালা।
আচ্ছা ভাই দাও। তো এখানে এক জোড়া লক্ষা কবুতর, সম্ভবত একটা ভালো নটা লক্ষা আর মাদিটা ক্রসের হতে পারে। এর দাম এই জন্য কম চাচ্ছে, 800 টাকা দাম চাচ্ছে। তো আরো বিভিন্ন কবুতর আছে দেখতেছি। দেখেন হাটের বিশাল অবস্থা, এখানে দেশি কবুতরের অসংখ্য কবুতর আছে, দেশি কবুতর অনেক লম্বা একটি হাট। আর দেখতে পাচ্ছেন এটা সকালের দিকে আরো বেশি থাকে, লোকজন ভরা থাকে, অসংখ্য মানুষ। আর নিচে খাঁচাগুলো, আসলে এই হাটটা লোকের কারণে ওইভাবে ভিডিও করে দেখাতে পারি না, আরো অনেক কবুতর থাকে, সকল কবুতরগুলো দেখানো সম্ভব হয় না। যে কবুতরগুলো মূলত ভালো কবুতরের কালেকশন হাটের মধ্যে আসে সেই কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করি। তো আরো খাঁচাগুলো আমরা দেখতে থাকি কি ধরনের কবুতর আছে। এই যে দেখেন এইভাবে সারিবদ্ধভাবে দুই সাইডে কবুতরগুলো নিয়ে বসে থাকেন। তো অসংখ্য কবুতর আছে, সকল কবুতরগুলো দেখানো সম্ভব না। তো আপনারা অবশ্যই এই হাটটি ঘুরতে আসতে পারেন, দেখতে আসতে পারেন। তো এই হাটে প্রত্যেক হাটে আমি দেখিয়ে থাকি, দেখেন খাঁচা ভর্তি করে ফেলছে কবুতর কিনে। তো এই হাটে অসংখ্য কবুতর ওনারা কিনে তারপর বিভিন্ন হাটে বিক্রি করে থাকেন।
তো অনেক কবুতর আছে এবং কি আপনারা চাইলে এখানেও ওনারা বিক্রি করে দাম দর আলোচনা সাপেক্ষে বিভিন্ন ধরনের কবুতর এখানে ওনারা ক্রয় বিক্রয় করে থাকেন। তো আপনারা হাটে আসলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখি, তো আজকের হাটে নজরুল ভাইয়ের বেশ কিছু কবুতর ছিল, উনি সেল করে দিয়েছেন, আর যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তো ভাই এই জোড়াটা এখনো সেল করেন নাই না?
না, এগুলা সেল হয় নাই।
তো এটা জোড়া, এটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া 2500 টাকা চাইতেছি।
2500 টাকা। আর এইগুলা তো বিক্রি করে দিয়েছেন অলরেডি না?
হ্যাঁ, বিক্রি করে দিছি।
তো হলুদ সিরাজ এটার কত বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি 1500 টাকা।
আর কিংগুলা
কিং 2000 টাকা।
2000 টাকা। অবশ্যই বাইরে মোটামুটি কমেই, কম লাভের মধ্যেই সেল করে থাকেন। তো আপনারা চাইলে এই হাট থেকে ওনাদের কাছ থেকেও কালেকশন করতে পারবেন, ঠিক আছে। তো ভাই অবশ্যই যারা নতুন পালবো তাদের একটু কম লাভের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ।
এমনিতেই তো দেখতেছেন খাবারের দাম সবকিছু বেশি। তো ভালো থাকেন ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
আর হলে সবজি,
তো এখানে বেশ কিছু রেসার কবুতর নিয়ে আসছেন ভাই। তো ভাই জোড়াগুলা কত করে, কোনটার দাম কত চাচ্ছেন?
ওই সবজি জোড়া 1200 টাকা জোড়া যাচ্ছি।
হ্যাঁ, আর এই চেকার, ব্লু চেকার,
রেড চেকার আর রেড মাক্সিগুলো চাচ্ছি 1200 টাকা, আর রেড চেকার 1500 টাকা।
আর রেড চেকার গুলা 1500 টাকা। তো অবশ্যই আলোচনার মাধ্যমে যদি কেউ নেয় একটু কিছু কম রাখবেন কিন্তু, তাই না?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা,
তবে বাজার অবস্থা তো একটু খারাপ, এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা ভাই বিক্রি করেন।
ওকে।
তো আজকের হাটে মোটামুটি সকল কবুতরগুলোই আমি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই হাট থেকে যারা এই কবুতর কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন, কারণ এখন বর্তমানে শীতের মোটামুটি কাছাকাছি চলে আসছে, শীত পড়তেছে। এখন বিভিন্ন কবুতর নানা ধরনের অসুখ বিসুখের দেখা দেবে। তো অবশ্যই আপনার হাট থেকে কবুতর কালেকশন করলে দেখে শুনে বুঝে করবেন। আর বর্তমানে হাট থেকে কবুতর কালেকশন না করাটাই ভালো আমার মতে। তারপরেও আপনারা যদি করেন অবশ্যই একটু ভালো করে দেখে তারপর কবুতরগুলো নেবেন। আর হাট থেকে কবুতর নিলে অবশ্যই আপনারা লফটের বাইরে আপাতত 5-7 দিন রেখে তারপরে মূল লফটে ঢোকাবেন। এটা আমার ছোট একজন খামারি হিসাবে আপনাদের মাঝে অনুরোধ। তাহলে হয়তো খামারের বিভিন্ন রোগ বিরোগ থেকে অবশ্যই দূরে থাকতে পারবেন। তো আজকের হাট থেকে আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যারা ফেসবুক পেজে দেখবেন তারাও ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।